হাই সবাইকে জোহার, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমি অনিতা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। তো এখন সকাল হয়ে গেছে, আর সকাল সকাল ভাবছি আজকে আমি ব্রেকফাস্ট বানাবো। তো সেজন্য এখানে একটু আমাদের বাগানে চলে এসেছি। তো আমি সকাল সকাল এখানে চলে এসেছি জঙ্গলে। জঙ্গল না, এটা আমাদের বাড়ির পেছন দিকে জায়গা আছে। তো এখানে অনেকটি কারি পাত্তার গাছ হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আজকে সকাল সকাল একটু পোহে বানাই, পোহে বানানো যাক। তো পোহে বানানোর জন্য সব কিছু ইনগ্রিডিয়েন্টসগুলো সব রেডি করে দিয়েছি, শুধু কারি পাতাটা বাকি আছে। তো কারি পাতাটা এখন তুলবো আর নিয়ে যাব। তো চলো তোমাদেরকে কারি পাতার গাছটা দেখাবো যে কত বড়টা হয়ে গেছে। ছোট্ট একটা গাছ এনেছিলাম, আর এখন ওই গাছটা অনেক বড় হয়ে গেছে। আরও তারপরে পরে আরও অনেকটি গাছ বেরিয়েছে, তো দেখাচ্ছি। এই দেখো এখানে একটা ছোট্ট গাছ, এই যে এটাও কত বড়টা গাছ হয়েছে কারি পাতার, অনেকটি কারি পাতার। এই যে দেখতেই পাচ্ছ, এগুলো সব কারি পাতার গাছ। একটা কারি পাতা তুলে নিব। আর কারি পাতার অনেক উপকারিতা আছে। তোমরা কে কে কারি পাতা লাগাও তরকারিতে, ডালে, চাটনিতে, অনেক কিছুতে লাগানো যায় এই কারি পাতা। তো আজকে আমি পোহেতে কারি পাতা লাগাবো। অনেক দিন হয়ে গেল যে আমি ব্রেকফাস্ট কোনোদিনও, মানে অনেক দিন হয়ে গেলো যে বানাইনি। তো আজকে টাইমই ওরকম পাই না। সকালবেলা আমার টিউশন থাকে, ছোটো একটা বাচ্চা টিউশন পড়তে আসে, তো সেরকম আর ব্রেকফাস্ট বানানো হয় না। তো আজকে আমি ব্রেকফাস্ট বানাবো ভাবছি। আর এখানে তোমাদেরকে দেখাবো একটা লেবু গাছ আছে আমাদের। এই তো নতুন একটা লেবু গাছ, এই প্রথম এই বছরই মানে প্রথম ফল দিচ্ছে। আর দেখো অত লেবু হয়নি, কিন্তু নিচের দিকটাতে অনেক হয়েছে। এই যে এই সাইডটাতে কত বড় বড়টা হয়ে গেছে, ওইখানে কয়েকটা ঝুলে আছে। এই যে এই যে এখন এই লেবুটা, এখন আমরা এই লেবুটা টেস্ট করে নিই। তো দেখা যাক, আগে একটু বড় হোক তারপরে। তো এই চিড়াটাকে প্রথমে একটু ধুয়ে নিতে হবে। তো এখানে সব ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে দিয়েছি। বাদাম আছে, পেঁয়াজ আর গাজর কুচি কুচি করে, আর কারি পাত্তা। এখানে চিড়া ভিজিয়ে রেখেছি। আর হচ্ছে একটা বড় সমস্যা হয়ে গেছে। সমস্যাটা হচ্ছে এতটা জিনিস বানানোর জন্য প্ল্যান করলাম, কিন্তু কড়াইটাই ছোট হয়ে গেছে। যেটা দুটো আমাদের বড় কড়াই ছিল, তো দুটো বড় কড়াই হচ্ছে আমার বৌদি রান্না করছে ওগুলোতে। এই ছোট কড়াইটাতে আমাকে এগুলো সব ফিট করতে হবে। দেখি করতে পারি কিনা। প্রথমে তেল দিয়ে দিচ্ছি।
আমি প্রথমেই বলে দিই যে আমি কোনো রেসিপি দেখাচ্ছি না, আমি যেভাবে তৈরি করি সেভাবেই বানাবো। এটা আমার দিদিকে দেখেছি এভাবে বানাতে। আর ও তেলটা গরম হয়ে গেছে, অনেক গরম হয়ে গেছে। তো পেঁয়াজ, মাম্মি মাম্মি মাম্মি, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। একটু আঁচটা কম করতে হবে হয়তো। পেঁয়াজটা মানে বেশি হয়ে গেছে নাকি? আইয়ো, লঙ্কা তো দিতেই ভুলে গেছি, এখন লঙ্কা দিয়ে দিব। লঙ্কাটা টুকরো করতে হতো না কি যে করতে হতো? I'm so nervous, জানি না কেমন হবে। সত্যি কথা বলতে আমি কোনোদিনও বানাইনি পোহে, ফার্স্ট টাইম বানাচ্ছি। আমার এদিকে প্রত্যেকবার দেখেছি বানাতে, আর আমার বৌদিরাই বানায়, আমি তো সেরকম বানাই না। তো রেসিপি দেখেছি আমি, কিন্তু জানি না রেসিপির মতো হচ্ছে। পেঁয়াজটা মনে হচ্ছে একটু ভেজে গেছে, এখন এই বাদামটা দিয়ে দিতে হবে। বাদামটাও কি বেশি হয়ে গেছে? গাজর কুচিও লাগিয়ে নিয়েছি এবার। জানি না ঠিক বানাচ্ছি কিনা, আমার তো নিজের প্রতি কনফিডেন্স এখন হারিয়ে যাচ্ছে। ভালো না হলেও কি করা যাবে, গলতি করে তো মানুষ শেখে। কারি পাত্তাগুলো দিয়ে দিতে হবে। কারি পাত্তাও দিয়ে দিই। এটা পুরো কমপ্লিট হয়তো ভাজা হয়ে গেছে। এখন আমি ভাবছি কিভাবে এতটি পোহে, এতটি চিড়া কীভাবে এটাতে আমি ফিট করব। হয়তো পুরোটা তো হবে না, দেখি কতটুকু হয়। মাম্মি, আমারই ভয় লাগছে। আউ, I don't know এখন কী করবো এতটি। আমার তো মনেও হয় না যেটা হবে, বেশি হয়ে গেছে মনে হয়। ওটাকে কম করে একটু। মারে শোনো তো, এটা একটু ঘন্টা করে দাও তো।
তুই অতগুলো করেছিস কেন? তুই মানে একবারে ইয়ের মতো করছিস।
আমি ভাবছি মানে হয়ে যাবে।
তোর ইয়ে কি?
লেটু লুইহাটা তো বহু নিয়ে নিয়েছে।
হ্যালো গাইস, এটা পোহে কাম খিচুড়ি জাদা লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি। মায়ের কাছে এত বকা খেলাম, এত গাল খেলাম, বানালাম তো কয়েকটা, আর বেশিরভাগটাই নষ্ট করেছি। এই যে এটা তো আমি ফিটি করতে পারিনি, আর যেটা এটা বানিয়েছি আমি জানি না এটা পোহে লাগছে না খিচুড়ি, আমি এটা বুঝতেই পারছি না। এবার টেস্টে কি হবে। মায়ের কাছে এক গাদা গাল খেয়ে এবার নির্লজ্জের মতো হাসছিলাম আমি। আমার টেস্ট করে বোঝা যাবে এটা ভালো না খারাপ। লবণ টবণ সব ঠিক আছে। যাই হোক, দেখা যাক, এগুলো বের করে সবাইকে সার্ভ করি, তারপরে সবার রিয়েকশান দেখবো।